নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ের গল্পের সিরিজে আজকের গল্প পড়ব বনফুলের লেখা গল্প মাত্র দশটি টাকা। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প মাত্র দশটি টাকা, লেখক বনফুল। এক। অপ্রস্তুত হইয়া বিধুবাবু বলিলেন, আচ্ছা থাক থাক, তাতে কি হয়েছে, হাতে যখন থাকবে তখন দেবেন, ব্যস্ত কি? ততোধিক অপ্রস্তুত হইয়া নিখিলবাবু বলিলেন, না ব্যস্ত হবার কথা বই কি, এই নিয়ে আপনাকে তিনবার ঘোরালাম, আজ একেবারে আপনাকে ঠিক দিতাম। কাল রাত্রে টাকাটা এনেও রেখেছিলাম, কিন্তু সকালে বোসজামশাই এসে একেবারে নাছোড় হয়ে পড়লেন। বেনারসে তার ছেলের অসুখ করেছে, তার এসেছে, কিছু টাকা না হলে। বিধুবাবু বলিলেন, তা বেশ করেছেন দিয়েছেন, তার জন্য আর কি হয়েছে, তিনি ফেরত দিলে আমাকে দেবেন এখন। আজ দেখি যদি বিপিন কিছু ধার দেয়, আমারও আজ টাকা কিছু। বলিয়া বিধুবাবু উঠিলেন। বিধুবাবু বাহির হইয়া যাইতেই নিখিলবাবুর অপ্রস্তুত ভাবটা কাটিয়া গেল এবং মনে মনে তিনি বলিলেন, চামার কথাকার, কটা টাকার জন্য আর ঘুম হচ্ছে না। বাহিরে গিয়া বিধুবাবুর মুখভাব বদলাইল এবং তিনি অনুচ্চ স্বরে বলিলেন, বেটার ছেলে ভোগাবে দেখছি। দুই। স্বাভাবিক নিয়ম অনুসারে দিন কাটিতে থাকে। একটি সপ্তাহ কাটিল। বিধুবাবু আবার একদা প্রাতে নিখিলবাবুর বাহিরের ঘরটিতে আসিয়া দেখা দিলেন। প্রায় মাস তিনেক পূর্বে বিধুবাবু নগদ দশটি টাকা নিখিলবাবুকে ধার দিয়াছিলেন এবং কালই সকালে দিয়া দিব এই প্রতিশ্রুতি পাইয়াছিলেন। কিন্তু নিয়তির এমনই পরিহাস, যে আপিসের গণ্যমান্য বড়বাবু নিখিলনাথ মিত্রকে অদ্যাপি অধর্মণ্যই থাকিতে হইয়াছে, তাহাও সামান্য দশটি টাকার জন্য, এবং বিধুচরণ বসুর মতো একটা লোফারের নিকট। হায় রে নিয়তি, তোমাকে গড় করি, নলরাজার মতো বিচক্ষণ রাজাকেও তুমি নাকাল করিয়াছিলে, আমি তো সামান্য কেরানি মাত্র। ইহাই ছিল নিখিলনাথের সান্ত্বনা। বাল্যকালে নিখিলনাথ মহাভারতের গল্প শুনিতে ভালোবাসিতেন, এইরূপ জনশ্রুতি আছে। বিধুচরণ আসিতেই নিখিলনাথ মুখে এমন একটা ভাব প্রকাশ করিলেন যেন তিনি বিধুচরণের পথ চাহিয়াই উৎকণ্ঠিতভাবে দিন যাপন করিতেছিলেন। বিধুচরণ আসাতে তাহার সে দারুণ উৎকণ্ঠা বিদূরিত হল। বাঁচা গেল। আসুন বিধুবাবু, আপনার কথা রোজই ভাবি। আজ আমাদের পাড়ার গণেশ অপেরা যাত্রা হবে, আসবেন শুনতে? একজন মনোমতো সঙ্গী না পেলে এসব জিনিস শুনে সুখ নেই। আসুন না। যেন আকাশের চাঁদ হাতে পাইয়াছেন। বিধুচরণের মুখমণ্ডলে এইরূপ একটি আনন্দ জ্যোতি প্রকাশ পাইল। তিনি উদ্ভাসিত চক্ষু তুলিয়া জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ হ্যাঁ বেশ তো, কটার সময়? আটটা, সন্ধে আটটা। আসবো শুনতে? এমন সময় নিখিলবাবুর ছয় বৎসরের কন্যা মিন্টু আসিয়া বলিল, বাবা, মা বললে চিনি ফুরিয়ে গেছে। বিধুবাবু মিন্টুকে ধরিয়া তাহার সহিত আলাপ করিতে লাগিলেন। এত আলাপ তিনি নিজের মেয়ের সহিত করেন না। বাহ খুকি, তোমার ফ্রকটি তো বেশ সুন্দর, মাথার ফিতেও চমৎকার দেখছি তো। ইত্যাকার নানারূপ আলোচনায় আরো মিনিট দশে কাটিল। বিধুচরণ বাবুর এখানে আসার মুখ্য উদ্দেশ্য ছিল দশটি টাকা, কিন্তু মুখ ফুটিয়া তাগাদা করিতে পারিলেন না। নানা ছুতা নাতায় কালহরণ করিতে লাগিলেন। যদি নিখিলনাথ বাবু কথাটা নিজেই পারেন। বিধুচরণবাবুর চক্ষু লজ্জা প্রবল, নিখিলনাথ বাবুর মহাভারতীয় মন, তিনি ওদিক দিয়াই গেলেন না। এবৎসর ফতেপুর সিক্রিতে কি ভীষণ শীত পড়িয়াছে এবং তজ্জন্য গরিব লোকেদের কি দারুণ কষ্ট হইতেছে, এই সম্পর্কে তিনি নানাভাবে উদ্বেগ প্রকাশ করিতে লাগিলেন। ঘড়িতে ঢং ঢং করিয়া নয়টা বাজিল। নিখিলনাথবাবু বলিলেন, এবার অফিস যাওয়ার জোগাড় করা যাক। বিধুচরণবাবু এইবার মরিয়া হইয়া বলিয়া ফেলিলেন, বোসজা মশাইয়ের কাছে টাকাটা ফেরত পেয়েছেন নাকি?
নিখিলনাথ যেন আকাশ হইতে পড়িলেন। ঠিক ঠিক ভুলে গেছি তো, টাকা আপনার জন্য রেখেছি আমি, বলিয়া তিনি পকেট হাতড়াইতে লাগিলেন। আরে গেল যা, চাবিটা ফেললাম কোথা? সমস্ত পকেটগুলো খুঁজিলেন, টেবিলের নিচে, আলমারির মাথায়, সর্বত্র খুঁজিতে লাগিলেন। আশ্চর্য, চাবি পাওয়া গেল না। বিধুচরণও খুঁজিলেন এবং শেষটা বলিলেন, আচ্ছা থাক, ব্যস্ত কি। তিন। সন্ধ্যাকালে যথাসময় আসিয়া বিধুবাবু দেখিলেন নিখিলনাথ অনুপস্থিত। খোঁজ করিয়া জানিলেন যে কোনো প্রয়োজনীয় কার্যে তিনি বাহিরে গিয়াছেন, কখন ফিরিবেন স্থিরতা নাই। বিধুচরণ একাই বসিয়া যাত্রা শুনিলেন। উত্তরার অভিনয় তাহার বেশ ভালো লাগিল। শরীরের সহিত মনের যে নিগূঢ় সম্বন্ধ আছে তাহা অস্বীকার করা যায় না, প্রমাণও মিলিল। উত্তরার দুঃখে তিনি খুব বেশি অশ্রুপাত করিয়াছিলেন। পরদিন সকালে উঠিয়া দেখিলেন হৃদয়ের বেদনা গলদেশ আশ্রয় করিয়াছে, ঢোক গিলিতে কষ্ট হইতেছে এবং টনসিল দুইটি ফুলিয়াছে। এমনকি টেম্পারেচার লইয়া দেখিলেন সামান্য জ্বরও হইয়াছে। সামান্য জ্বর ক্রমশ অসামান্য হইয়া উঠিল এবং তখন শয্যাগত বিধুচরণ চিন্তা করিয়া দেখিলেন যে নিখিলনাথের সহিত দেখা না হইলে তিনি কদাপি যাত্রা শুনিতে যাইতেন না, এবং ইহাও সত্য কথা যে মূলে দশটি টাকা না থাকিলে কেবলমাত্র সঙ্গ কামনায় নিখিলনাথের সহিত তিনি দেখা করিতে যাইতেন না। এইরূপ বিশ্লেষণ করিবার পরে বিধুচরণ বলিতে বাধ্য হইলেন, বেটা আমাকে ধনে প্রাণে মারবে দেখছি। বিধুচরণ এক সপ্তাহ শয্যাশায়ী থাকিলেন এবং চিকিৎসা বাবদ তাহার সতেরো টাকা সাতাশি পয়সা খরচ হইল। চার। উক্ত ঘটনার পর একটি মাস কাটিয়াছে, কারণ পৃথিবী বাঙালি নহে, নিয়মিতভাবে সে নিজ কক্ষে ঘুরিয়া চলিয়াছে, নিয়মিতভাবে দিবা রাত্রি আসিতেছে এবং যাইতেছে। সেদিন মাসের ছয় তারিখ নিখিলনাথ নিচের ঘরটাতে বসিয়া মানসাঙ্ক কষিতেছিলেন। আগামী কল্ল তিনি মাহিনা পাবেন, কাটিয়া কুটিয়া পঞ্চান্ন টাকা সাতচল্লিশ পয়সা। ইহার মধ্যে বাড়ি ভাড়া দিতে হইবে পনেরো টাকা, মুদিকে দিতে হইবে কুড়ি টাকা, বাকি কুড়ি টাকা সাতচল্লিশ পয়সা। সাতচল্লিশ পয়সা ছাড়িয়া দিলে থাকে কুড়ি টাকা। ইহার ভিতর সমস্ত মাসের তরকারি খরচ, ছেলেমেয়ের স্কুলের মাহিনা, দুধ, কেরোসিন তেল, কাপড় চোপড়ের বিল। না, বিধুচরণবাবুকে দশটা টাকা দেওয়া অসম্ভব।
গৃহিণীর হাতে অবশ্য গোটা কয়েক টাকা আছে, বাজার খরচ প্রভৃতি হইতে এক আধ পয়সা বাঁচাইয়া নিখিল গৃহিণী গোটা কয়েক টাকা জমাইয়াছেন ঠিকই, কিন্তু ঠিক কয়টা টাকা তাহা নিখিলের সঠিক জানা নাই। তাছাড়া এই কয়টি টাকা হইতে শোভাকে বঞ্চিত করিতে নিখিলনাথের মায়া হয়। কি বলিয়া চাহিবে? বিধুর কাছে সে টাকাটা লইয়াছিল রেস খেলিবার জন্য, বলা বাহুল্য হারিয়াছে। একথা অকপটে স্ত্রীর নিকট প্রকাশ করিয়া বলিবার মতো নহে। নিখিলনাথ ভাবিয়াছিল কোনরূপে ম্যানেজ করিয়া টাকাটা সে বিধুকে দিয়া দেবে, কিন্তু প্রতি মাসেই সে একবার করিয়া মানসাঙ্ক কষিয়া দেখিতেছে ম্যানেজ করা অসম্ভব। অথচ মিথ্যা অজুহাত দেখাইয়া বিধুকে আর ঠেকাইয়া রাখাও অসম্ভব। প্রত্যেক জিনিসেরই একটা সীমা আছে। নিখিলনাথ কি করিবে ভাবিতেছিল, এমন সময় গলির মোড় হইতে হঠাৎ বিধুর কণ্ঠস্বর ভাসিয়া আসিল, এই একবার নিখিলবাবুর কাছে যাচ্ছি। কিংকর্তব্য বিমূঢ় নিখিলনাথ তাড়াতাড়ি উঠিয়া পাশেই একটা চোর কুঠুরি ছিল, তাহাতে ঢুকিয়া খিল লাগাইয়া দিলেন। পাঁচ। নিখিলবাবু, মিন্টু আসিয়া কহিল, বাবা তো এক্ষুনি এখানে বসেছিলেন, বাইরে গেছেন তাহলে। আচ্ছা, এলে বলো যে আমি এসেছিলাম। আচ্ছা। বিধুবাবু চলিয়া গেলেন। বিধুবাবু চলিয়া যাইতে না যাইতে বাপরে বাপ উহ হুহ করিতে করিতে সবেগে নিখিলনাথ চোর কুঠুরি হইতে বাহির হইলেন। চোর কুঠুরির কোণে একটা বোলতার চাক ছিল। কামড়ের চোটে দিকবিদিক জ্ঞান শূন্য হইয়া নিখিলবাবু গাড়ু হইতে খানিকটা জল লইয়া চোখে মুখে ঝাপটা দিতে লাগিলেন। দেখিতে দেখিতে বাঁ চোখটা ফুলিয়া ঢাকিয়া গেল এবং ডান দিকের গালটার স্ফীতি মিন্টুর হাস্যোদ্রেক করিল। নিখিলনাথ উপরে গিয়া শুইয়া পড়িলেন। ঠিক এমনই সময় দুইজন লোক ধরাধরি করিয়া বিধুবাবুকে লইয়া হাজির। কি করিয়া নিখিলনাথের কাছে টাকাটা আদায় করা যায় তাহাই ভাবিতে ভাবিতে তিনি এমন অন্যমনস্কভাবে পথ চলিতেছিলেন যে কলার খোসায় পিছলাইয়া একেবারে সাংঘাতিক রকম পড়িয়া গিয়াছেন। মাথা কাটিয়াছে, হাত ভাঙিয়াছে। দুইজন পথিকের সহায়তায় অতি কষ্টে তিনি নিখিলনাথের বাড়ি ফিরিয়াছেন। তার বাড়ি অনেক দূর। নিখিলনাথ উপরে গিয়া বিছানায় শুইয়াছিলেন। ডাকাডাকিতে নামিয়া আসিয়া দক্ষিণ চক্ষু দিয়া দেখিলেন বিধুচরণ আবার ফিরিয়াছে। উভয় উভয়কে দেখিয়া যুগপৎ বলিয়া উঠিলেন, বাঁচান আমাকে। আরও তিন মাস কাটিয়াছে, নিখিলনাথ এখনো টাকা দেন নাই। বিধুচরণ এখনো ঘোরাফেরা করিতেছেন।